নমস্কার বন্ধুরা, আজকের এই নিম পাতা আর এই যে লাউয়ের খোসা যেগুলো বাদ দেওয়া যায় সেই খোসা আর আলুর খোসা, এগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। নিম পাতা দিয়ে তেতো করা হবে। যে যে উপকরণ লাগবে, পেঁয়াজ লাগবে, একটুখানি চিনি লাগবে, নুন লাগবে, হলুদ, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, জিরে আর ধনে, ওটা নামাবার সময় দিতে হবে। এই যে পুরাতন দিনের রান্না, এগুলো বিলুপ্ত প্রায়, মা ঠাকুমারা করতো। আজকে আমার মাই রান্না করবে, আমি একটু হেল্প করব। আর কাঠের উনুনে হবে। প্রথমে এগুলো সিদ্ধ করে নিতে হবে। এই আমার মা রান্না করছে, এটা পুরোটা মাই রান্না করবে, আমি শুধু একটু হেল্প করব। এই নুন দিলাম আর এই পরিমাণ মতন হলুদ দিলাম। এই খোসাগুলো আগে একটু সিদ্ধ করে নিতে হবে, তারপর ভাজাটা ভালো হবে। এই ঢাকাটা দিয়ে দিলাম, এবার ঢাকনাটা খুলবো। এই আমার সিদ্ধ হয়ে গেছে খোসাগুলো, এবারে নামিয়ে দেব। এই নিম পাতাগুলো আমার মা দিয়ে দিচ্ছে। রান্নাটা মাই করবে আজকের, সাবেকি রান্না, ওই খোসাখুসি রান্না মা রান্না করে। নিম পাতাটা লাল হয়ে গেছে, একটু তেল তেল দিয়ে দেবো। এই নিম পাতাগুলো নামিয়ে নিতে হবে। এই মশলার পর্বে আসবো। পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, হলুদ, চিনি, নুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে মরিচ আর গোলমরিচ পেস্ট লাস্টে দিতে হবে। প্রথমে ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা আর এই পাঁচ ফোড়নটা মা নেড়ে দাও। তারপরে এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, লাল হয়ে গেছে, আমার মা নাড়ছে। এই পরিমাণ মতো নুন দিলাম, কারণ পেঁয়াজটা তাড়াতাড়ি ইয়ে হয়ে যাবে। আর গোটা কাঁচা লঙ্কা একটু দিয়ে দিচ্ছি। এই খোসাগুলো এবারে সিদ্ধ করা ছিল, এবারে দিয়ে দেবো। আর একটু হলুদ দিয়ে দেবো। এবারে একটুখানি নেড়ে ছেড়ে একটু ঢাকনা দিয়ে দেবো, একটু সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো। এবার ঢাকনাটা খুলবো। ভাজাটা আমার মানে শেষের পর্যায়ে। এবারে এই জিরে, এই জিরে আর এই গোলমরিচ দিয়ে দেবো।
এবারে আমার ভাজা শেষ অবস্থায়। এবারে এই নিম পাতাগুলো আমার মা পুরো ভেজে পুরো গুঁড়ো করে দিয়েছে, আমি এটা দিয়ে দেবো। আর মা এটা খুব ভালো খায় আর ভালো বানায়ও, আমাকে বলে বলে দিচ্ছে, মাই করছে, আমি একটু হেল্প করছি আর মুখে বলছি। এই আমাদের নিম পাতা আর লাউয়ের খোসা, আলুর খোসা, নিম পাতা তিতো পুরো কমপ্লিট হয়ে গেছে, হেভি সুন্দর। আর এটা গরমকালে খাওয়া খুব উপকারী, মুখে রুচি বাড়ে, গরমে তো খেতে ভালো লাগে না, একটু তিতো হলে ভালো। এবারে আমার মা নামাবে, মা নামিয়ে দাও। দাদা, এটা আমার মা খুব ভালো রান্না করে, মাই করলো, আমি একটু মুখে মুখে বলে দিলাম। এই আমাদের কাঠের উনানে রান্না কমপ্লিট, মাই।